আসসালামু আলাইকুম। গত দুইটি টিউটোরিয়ালে আমরা সুইডিশ ট্যাক্স এজেন্সিতে মানে ওটা রিলেটেড নাউন্স এবং ভার্বসগুলো শিখেছি। আজকে আমরা কন্টিনিউ করব কিছু কমন ফ্রেজেস, সেন্টেন্সেস যেগুলো ট্যাক্স অফিসে গেলে আমাদের লাগবে। Hej, jag skulle vilja ha hjälp med min deklaration. Hej, jag skulle vilja ha hjälp med min deklaration. এটা মানে হচ্ছে আপনি হয়তো এখানে গেছেন, আপনার এখন ট্যাক্স ডিক্লেয়ার করবেন যে ওইটা ওইটা নিয়ে কিছু হেল্প লাগবে। তো আমরা কি বলবো? Hej, hej, jag skulle vilja ha, আমার লাগবে, এটা আর কি একটু সুন্দর করে বললে এভাবে বলে, I would like med কিসে হেল্প লাগবে, কিসে, med min deklaration, with my tax return. Hej, jag skulle vilja ha hjälp med min deklaration. Jag har en fråga angående mina skatteuppgifter. Jag har en fråga angående mina skatteuppgifter. সবার আর কি ট্যাক্স ইনফরমেশন থাকে যারা সুইডেনে কাজ করে। তো আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনার ট্যাক্স নিয়ে, আপনি বলবেন jag har, I have মানে আমার আছে, en fråga একটি প্রশ্ন, angående about মানে সম্পর্কে, mina skatteuppgifter আমার ট্যাক্স ইনফরমেশন সম্পর্কে আমার কিছু প্রশ্ন আছে বা একটা প্রশ্ন আছে। Jag har en fråga angående mina skatteuppgifter. আমরা যে ট্যাক্স ডিক্লেয়ার করি ওটা একটা ডেডলাইন থাকে, মানে এরপরে আর করা যায় না। সো এটা সুইডিশ হবে এভাবে, Vad är deadline för att lämna in deklarationen? Vad är deadline för att lämna in deklarationen? মানে শেষ ডেটটা কবে, ট্যাক্স রিটার্ন করার যে একটা ডেট থাকে ওটা লাস্ট ডেট কবে। Vad är deadline för att lämna in deklarationen? আপনি যে বলতেছেন যে আমি ট্যাক্স পে করতে চাই, তো আমরা বলবো jag vill betala min skatt. Jag vill betala, আমি পে করতে চাই কি, min skatt, I want to pay my taxes. আমরা যে ট্যাক্স দেওয়ার পরে যে ডিক্লেয়ার করার পরে আর কি একটা কপি পাওয়া যায়, মানে একটা পেপার পাওয়া যায় যে আমরা এত টাকা আর কি ডিক্লেয়ার করছি। অনেক সময় ওটা বিভিন্ন জায়গায় দেখাতে হয় এই পেপারটা। সো তো যেটা আমাদের লাগে আমরা বলবো kan jag få, আমি কি পেতে পারি, en kopia একটি copy, av min senaste deklaration, আমি কি আমার লাস্ট যে লেটেস্ট যে ট্যাক্স রিটার্নে যে পেপারটা দিয়েছি ওটা একটা কপি পেতে পারি? তো আমরা বলবো kan jag få Kan jag få en kopia av min senaste deklaration? Senaste মানে হচ্ছে লেটেস্ট, আর en kopia মানে হচ্ছে এ কপি, একটি কপি। সো kan jag få, আমি কি পেতে পারি, en kopia একটি copy, av min senaste deklaration. Skatteverket আমরা যেখানে থাকি, যে অ্যাড্রেসে রেজিস্টার অ্যাড্রেস, ওটার আর কি ইনফরমেশন থাকে। তো আমরা যদি বাসা চেঞ্জ করি তখন আমাদের অ্যাড্রেসটাও আর কি ওইখানে গিয়ে চেঞ্জ করতে হয় আর কি, যে আমি বাসা চেঞ্জ করছি। তো আমরা কি বলবো, Jag vill ändra, I want to change my কি min folkbokföringsadress. Jag vill ändra, আমি চেঞ্জ করতে চাই, min folkbokföringsadress, আমার অ্যাড্রেস, আমি আমার রেজিস্টার অ্যাড্রেস চেঞ্জ করতে চাই। Jag vill ändra, আমি চেঞ্জ করতে চাই, min folkbokföringsadress, আমার register address. Kan ni hjälpa mig att fylla i deklarationen? Kan ni hjälpa mig, তোমরা কি আমাকে একটু হেল্প করতে পারবা, att fylla i deklarationen. Tax রিটার্নের যে একটা ফর্ম থাকে ওইটা যখন ফিল আপ করে ফিল করে তখন অনেক সময় আর কি মানুষ সব কিছু বুঝে না, আমরা সব কিছু বুঝি না, তখন ওদেরকে আর কি আমরা বলি যে একটু হেল্প করো। তো আমরা বলবো Kan ni hjälpa mig, তোমরা কি আমাকে হেল্প করতে পারবা, att fylla i deklarationen, ওই যে ফিল আপ করতে ট্যাক্স রিটার্নের পেপারটা। আমি কত টাকা ট্যাক্স দিব এটা জানার জন্য আমরা বলতে পারি Hur mycket ska jag betala i skatt? Hur mycket, how much, কত, ska jag betala, আমি পে করব, i skatt, tax হিসেবে আমি কত টাকা পে করব। Hur mycket ska jag betala i skatt? অনেক সময় ব্যাংকে আর কি যখন অ্যাকাউন্ট খুলতে যায় বা অন্যান্য কাজেও আপনার ইনকাম কত এই ধরনের একটা পেপার চায় তারা, ওইটা আর কি Skatteverket আমরা পেতে পারি। তো আমরা বলবো Jag behöver ett intyg om mina inkomster för min bank. Jag behöver ett intyg om mina inkomster för min bank. Jag behöver মানে আমার দরকার, I need, ett intyg একটা সার্টিফিকেট, intyg মানে হচ্ছে সার্টিফিকেট, কিসের সম্পর্কে, om mina inkomster মানে আমার ইনকাম সম্পর্কে নিয়ে, কিসের জন্য, for min bank আমার ব্যাংকে দেওয়ার জন্য।
ট্যাক্স ডিক্লেয়ার করার একটা নির্দিষ্ট ডেট থাকে, ওটার পরে দিলে হয়তো সমস্যা হয়। তো আমরা যদি জানতে চাই যে টাইমলি আর কি না দিলে কি হবে, তো আমরা বলবো Vad händer om jag inte lämnar in deklarationen i tid? Vad händer om jag inte lämnar in deklarationen i tid? মানে হচ্ছে vad händer, what happens, মানে কি হবে, om if যদি, jag inte lämnar in আমি যদি আর কি সাবমিট না করি, deklarationen ট্যাক্সটাকে ডিক্লেয়ার ডিক্লেয়ার করবো আর কি ট্যাক্সকে, i tid, i tid মানে অন টাইম, মানে টাইম টাইমলি আর কি, সময় মতো, সময় মতো না দিলে কি হবে, Vad händer om jag inte lämnar in deklarationen i tid? তো এগুলো আর কি কমন ফ্রেজেস, ট্যাক্স অফিসে গেলে আমাদের আর কি লাগতে পারে। তো আপনারা শব্দগুলো শিখে নেবেন, নাউন্স, ভার্বস আর আজকে ফ্রেজেস। তো আজকে এতটুকুই থাকবে, পরের টিউটোরিয়াল আমরা আবার অন্য একটা টপিক নিয়ে নাউন্স, ভার্বস এবং ফ্রেজেস শিখবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।